পৃথিবীতে যার বাবা নেই মানে সে বুঝে তার বেদনা। পেয়েছি আমি হারানো বাবাকে, হারাতে আর দেব না। বাবা যে আমার সোনারে মদিনা, বাবা যে আমার সারে গেরি তুলনা, বাবা যে আমারই সুখেরই ঠিকানা। পৃথিবীতে যার বাবা নেই মানে সে বোঝে তার বেদনা। পেয়েছি আমি হারানো বাবাকে, হারাতে আর দেব না। ও জন্ম আমার হয়েছে জগতে এ যে বাবারই কারণ, তার সাথে রয়েছে আমার মায়া যে রক্তের বাঁধন। ও সেই যে বাদল থাকে চিরদিন, সেই যে আদর থাকে কোনো দিন, কখনো খুলে যাবে না, না না রে না। পৃথিবীতে যার বাবা নেই মানে সে বুঝে তার বেদনা। পেয়েছি আমি হারানো বাবাকে, হারাতে আর দেব না। বাবা যে আমার সোনারে মদিনা, বাবা যে আমার সারে গেরি তুলনা, বাবা যে আমারই সুখেরই ঠিকানা। পৃথিবীতে যার বাবা নেই মানে সে বুঝে তার বেদনা। পেয়েছি আমি হারানো বাবাকে, হারাতে আর দেব না।